আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে রোজার মাস সমাগত, সিয়াম সাধনার মাস। আমরা মুসলিমরা আমরা সবাই চাই রোজা রাখতে, সবারই খুব আগ্রহ থাকে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি যে এই রোজার মাসে আমরা রোজা রাখব। কিন্তু কিছু কিছু সমস্যা আমাদের হয় বা আমাদের কিছু কিছু কন্ডিশন থাকে যেগুলোতে আমরা একটু দুশ্চিন্তায় থাকি যে আচ্ছা আমি যে রোজা রাখবো আমার কোনো অসুবিধা হবে কিনা। বিশেষ করে হৃদরোগী যারা আছেন তারা খুব টেনশানে থাকেন, আচ্ছা রোজা রাখলে কোনো অসুবিধা হবে কিনা, এমনিতে তো আমার বুকে ব্যথা হয়, আবার রোজা রাখলে অনেকের অ্যাসিডিটি হয়, যদিও সেটা আমাদের খাদ্যাভ্যাসটাই মূল কারণ। তখন আমাদের আবার একটা টেনশান থাকে যে আচ্ছা আমার বুকের সমস্যাটা বেড়ে গেল কিনা। তো এগুলো নিয়েই আমাদের আজকের ভিডিও, যে হৃদরোগীরা রোজা রাখবেন কিনা, রাখলে কিভাবে রাখবেন, কি কি নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। প্রথমেই আসি, যদি হৃদরোগীরা রোজা রাখেন তাহলে কি কি সমস্যা হতে পারে। রোজা রাখা অবস্থায় আমাদের ডিহাইড্রেশন ডেভেলপ করে, অর্থাৎ শরীরে পানি শূন্যতা তৈরি হয়। তো এই পানি শূন্যতার কারণে অনেক সময় যেটা হয়, রক্তচাপ কমে যেতে পারে। আবার আমরা বলি হাইপার ভিসকোসিটি, অর্থাৎ রক্তটা ঘন হয়ে যায়। তো ঘন হলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলোর সম্ভাবনা কিছুটা বেড়ে যায়। কাজেই আমাদের প্রাইমারি চ্যালেঞ্জ থাকে এই জিনিসগুলো না হয়। আবার কারো কারো দেখা যায় ডিহাইড্রেশনের জন্য ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। কি হয়, অনেকের দেখা যাবে যে পটাশিয়ামের ক্ষেত্রে ইমব্যালেন্সটা খুব বেশি হয় এবং এটা হৃদরোগীদের জন্য খুব ক্ষতিকর। ম্যাগনেসিয়াম অনেক সময় কমে যেতে পারে, সোডিয়াম কমে যেতে পারে কিছুটা। তো এই জিনিসগুলো ট্যাকেল দেওয়াটাই হলো আমাদের উদ্দেশ্য। এখন আমরা আসি কারা কারা কোন ধরনের হৃদরোগীরা রোজা রাখবেন না বা রোজা রাখাটা আপনার জন্য ক্ষতিকর হবে। কি হতে পারে? খুব রিসেন্ট আপনি একটা হার্ট অ্যাটাক থেকে উঠে আসছেন, গত সপ্তাহে হাসপাতালে ভর্তি হয়েছেন, হাসপাতাল থেকে আসছেন, আপনি রোজা রাখবেন না। আপনার হার্ট ফেলিওর ছিল। হার্ট ফেলিওরটা কীভাবে আমরা বুঝি? খুব শ্বাসকষ্ট হয়, আপনি শুতে গেলে আপনার সমস্যা হয়, দম বন্ধ হয়ে আসে, অনেক সময় রাতে আপনার শ্বাসকষ্টের জন্য ঘুম ভেঙে যায়, আপনি হাঁটতে গেলে আপনার বুকে ব্যথা হয়। তো এগুলো নিয়ে দেখা গেল যে আপনি ভর্তি ছিলেন, ডাক্তার আপনাকে বলছে হ্যাঁ আপনার হার্ট ফেলিওর ছিল, আপনার জন্য রোজা রাখাটা ক্ষতিকর, আপনি রোজা না রাখা ভালো। আর কি হতে পারে? এরিথমিয়া। এরিথমিয়া কি? ওই যে বললাম পটাশিয়াম ইমব্যালেন্স হয়, ম্যাগনেসিয়াম ইমব্যালেন্স হয়, এগুলোর জন্য হার্টে কিছু সমস্যা দেখা দেয় যেগুলোকে আমরা এসভিটি, ভিটি এই ধরনের রোগ হিসাবে ডায়াগনোসিস করে থাকি। তো এই ধরনের সমস্যা যদি আপনার খুব রিসেন্টলি থেকে থাকে, আপনার জন্য রোজা না রাখাটা ভালো। বা আপনার যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকে, আপনার চিকিৎসক বলে দেন আপনাকে, আপনার জন্য রোজা না রাখা ভালো হবে। এছাড়া কনজেনিটাল হার্ট ডিজিজ, অনেকের জন্মগতভাবেই রক্তে দেখা যায় যে হলো সায়ানোটিক হার্ট ডিজিজ আমরা বলি, যে কারো কারো ঠোঁট জিহ্বা নীল হয়ে যায়, দেখা যায় জন্মের পর থেকে নীল হয়ে আছে, তাদের এমনিতেই কিন্তু রক্ত ঘন থাকে। কাজেই আপনারা রোজা না রাখা ভালো, আপনার জন্য রোজা রাখাটা ক্ষতিকর হতে পারে। তাহলে এই ধরনের হৃদরোগীরা রোজা রাখবেন না, রোজা রাখাটা ক্ষতিকর। কারা রাখতে পারবেন? আপনার দেখা গেল যে হ্যাঁ হার্ট অ্যাটাক করেছেন তিন মাস আগে, এখন আপনি ভালো আছেন, ওষুধ খেয়ে কন্ট্রোলে আছেন, আপনি রোজা রাখতে পারেন। আপনার আগে হার্ট ফেলিওর ছিল, কিন্তু এখন আপনি স্টেবল আছেন, আপনি স্টেবল হার্ট ফেলিওরের পেশেন্ট, ভালো আছেন, আপনার এখন শুইতে গেলে অসুবিধা হয় না, আপনি হাঁটাহাঁটি চলাচলে খুব একটা সমস্যা হচ্ছে না, আপনিও রোজা রাখতে পারবেন। আপনার রিং পরানো হয়েছে, কিন্তু তিন মাস বা ছয় মাস পার হয়ে গেছে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে তিন মাস বলি আমরা, কোনো কোনো রোগীর ছয় মাস, এটা আপনার চিকিৎসক ঠিক করবেন। আপনার ক্ষেত্রে আপনি রোজা রাখতে পারেন, কিন্তু তিন মাসের মধ্যে হইলে বা কারো কারো ক্ষেত্রে ছয় মাসের ভিতরে হলে আমরা রোজা রাখতে তাকে বারণ করি। আপনাদের ক্ষেত্রে রোজা রাখাটা হার্মফুল বা ক্ষতিকর। আর কারা উচ্চ রক্তচাপ আছে আপনার, কিন্তু কন্ট্রোলে আছে, আপনি রোজা রাখতে পারবেন। আপনার ভালভের সমস্যা ছিল, ভালভের সমস্যার জন্য আপনি ওষুধ খেয়ে থাকেন, কিন্তু কন্ট্রোলে আছে, আপনি চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে রোজা রাখতে পারবেন। কাজে এই ধরনের রোগীরা রোজা রাখতে পারবেন। এখন আসি আর কি কি সমস্যা হয়। আমরা আরেকটা খুব গাফিলতি করি, সেটা কি, আমরা ভাবি যে রোজা রাখছি আমার প্রেশার এমনি ঠিক আছে, ওষুধ বাদ দিয়ে দিই। এটা আমরা খুব করি। হার্টের সমস্যা ছিল, দিনে রোজা রাখতেছি, দিনের ওষুধগুলো বাদ, শুধু রাতের ওষুধ খাচ্ছি। এই জিনিসটা করা যাবে না। অবশ্যই আপনার চিকিৎসকের সাথে কথা বলে আপনি আপনার ওষুধের ডোজ ঠিক করতে হবে। বিশেষ করে অনেকে ডাইউরেটিক্স জাতীয় কিছু ওষুধ পান, যেটা খেলে প্রস্রাবের পরিমাণটা বেশি হয়। আমরা শরীর থেকে পানি বের করার জন্য, অতিরিক্ত পানি বের করার জন্য এই ওষুধটা দিয়ে থাকি। আপনি এই ধরনের যদি ওষুধ পেয়ে থাকেন, সেটা অবশ্যই আপনার চিকিৎসক আপনার যেটা দরকার সেভাবে ঠিক করবেন। যারা ভালভের পেশেন্ট আছেন, তারা ওয়ারফেরিন বা এপিক্সাবান অথবা রিভারঅক্সাবান এই জাতীয় কিছু ওষুধ খেয়ে থাকেন, আপনারা অবশ্যই আপনাদের চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে যে এই ওষুধটা আপনি কি করবেন, কিভাবে, কত ডোজে নেবেন, বা এর জন্য ফ্রিকোয়েন্ট আপনাদেরকে যে মনিটরিং করতে হয় সেই মনিটরিংটা ঠিক আছে কিনা, এগুলো দেখে তারপরে ঠিক করতে হবে। এছাড়া বাকি ওষুধ, হার্টের ওষুধগুলো ইফতারের সময় আর হলো সেহরির সময় এভাবেই ঠিক করা থাকে। আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করে অবশ্যই এগুলো আপনাদেরকে ঠিক করে নিতে হবে। কারা কারা রোজা রাখতে পারতেছেন না, যাদের এরকম খুব অ্যাকিউট কন্ডিশন আছে, খুব রিসেন্ট হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর থেকে উঠে আসছেন, অথবা কন্ডিশনগুলো বললাম সেই কন্ডিশনগুলো, বাকিরা চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে আপনি কিন্তু রোজা রাখতে পারবেন। কাজেই আপনার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে ওষুধগুলো ঠিক করে নিন। আর হাঁটাহাঁটির ক্ষেত্রে নিয়ম অন্যদের মতোই, বাট রোজায় আপনি যদি তারাবির নামাজ আদায় করেন সেক্ষেত্রে আপনার অতিরিক্ত ব্যায়ামের প্রয়োজন হবে না। এবং তারাবির নামাজ যেহেতু অনেক দীর্ঘ সময় পড়তে হয়, আপনার যদি প্রবলেম হয় আপনি সেভাবে নামাজটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
এভাবে নিয়ম মেনে নিজেকে সেভ করে আমরা হৃদরোগীরা যারা থাকবেন তারা রোজা রাখতে পারবেন। আল্লাহ হাফেজ।